আসসালামু আলাইকুম, আমি Fahim Motors থেকে ফাহিম। আজকে collection update Gixxer orange silver. আপনার সবাই কম বেশি কম বেশি আর কি অরেঞ্জ সিলভার গাড়িটা পছন্দ করে থাকেন। এটা একেবারে অথেন্টিক কম কিলো চালানো, যারা কিনা একেবারে ফ্রেশ কন্ডিশনের, কোনো কালার ছাড়া, কোনো ইঞ্জিন ইস্যু ছাড়া, একেবারে মানে টিপটপ কন্ডিশনের ফ্রেশ, এক কথায় নতুনের মতো অরেঞ্জ সিলভার গাড়ি খুঁজতেছেন, এটা তাদের জন্য। কেননা গাড়িটা একেবারে অথেন্টিক চলা, পাঁচ হাজার সামথিং। গাড়িটা আপনার টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের মতোই টায়ার আছে, একেবারে বিটে দাগ দুগ সবকিছুই কম বেশি আছে। তারপরে ডিস্ক প্লেটটা দেখতে পাচ্ছেন, এবিএস প্লেটটা দেখতে পাচ্ছেন, যা কিনা খুবই ফ্রেশ। গাড়ি এক হাজার এম এল এর ইঞ্জিন, দুই হাজার চব্বিশের লাস্টের দিকে পারচেস করা, এক হাজার এম এল ইঞ্জিন। ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই, ইঞ্জিনের যে যে হলুদ মার্ক দেখেন, এটাও এখন পর্যন্ত উঠে নাই। সো যারা নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন। পিছনের টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারটাও খুবই ফ্রেশ, এক কথায় নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড। আপনার লুকিংসটা একটু দেখেন যদি, গাড়িটা মানে এক কথায় নতুনের মতোই আছে। গাড়িতে দাগ বলতে আমি এখানে একটা মানে ডেন্ট বলে না, ডেন্ট, ছোট একটা ডেন্ট পাওয়া গেছে, এছাড়া গাড়িটাতে কোনো খুঁত পাওয়া যায় নাই, এক কথায় নতুনের মতোই আছে। আপনার গাড়িটা ওয়ান টেস্টে আছে, এটাও আপনাদের জন্য আমি ধামাকা প্রাইসে দিব। এটা পড়বে অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থায়। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাঁচ হাজার কিলো চালানো এফআইএবিএস গাড়ি, আমার মনে হয় না রামপুরা কেন, আপনি পুরো বাংলাদেশেও পাবেন। এটার মার্কেট প্রাইস আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর আমি মার্কেট প্রাইসের তুলনায় পঁচাত্তর হাজার টাকা কমে আপনাকে দিচ্ছি নতুনের মতো গাড়ি। সো দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors-এ। গাড়ির মিটারটা যদি দেখতে চান আপনারা, আমি মিটারটা একটু দেখাই দিই আপনাদেরকে কত কিলো চালানো। গাড়িটা আপনার পাঁচ হাজার নব্বই সামথিং চালানো, একেবারে নতুনের মতোই আছে। সো দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors-এ। আমাদের Location রামপুরা পলাশবাগ, এসে টিবি রোড, টিবি রোড এসে যে কাউকে বললেই হবে Suzuki শোরুম, Suzuki শোরুমের বিপরীতে আমাদের শোরুম। সো আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, দেরি না করে চলে আসুন যদি পারচেস করতে চান এখনই Fahim Motors-এ। ঠিক আছে।